পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সৌমেন্দু অধিকারীর মনোনয়ন জমা দিতে যাওয়ার সময় শিশির অধিকারী সহ বিজেপি বিধায়কদের পুলিশের বাধা দেওয়া ঘিরে উত্তেজনা। বৃহস্পতিবার কাঁথি লোকসভা কেন্দ্রের ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী সৌমেন্দু অধিকারী তমলুকের নিমতৌড়িতে পূর্ব মেদিনীপুর জেলা শাসকের অফিসে মনোনয়ন জমা দিতে যান। মনোনয়ন জমা দিতে যাওয়ার সময় যখন ডিএম অফিসে ঢুকতে যাবেন, ঢোকার মুখে পুলিশ বাঁশের ব্যারিকেড করে রাখেন। পুলিশের পক্ষ থেকে বলা হয়, প্রার্থীদের সঙ্গে শুধু চারজন যেতে পারবেন। ওই সময় ব্যারিকেডের বাইরে ছিলেন বর্ষিয়ান সাংসদ শিশির অধিকারী, খেজুরির বিধায়ক শান্তনু প্রামাণিক ও ভগবানপুরের বিধায়ক রবীন্দ্রনাথ মাইতি সহ জেলার বিজেপি কার্যকর্তারা। পুলিশ ওনাদের দীর্ঘক্ষণ ঢুকতে দেয়নি বলে বিজেপির অভিযোগ, অথচ ভেতরে তৃণমূলের সমর্থকদের বাধা দেওয়া হচ্ছে না বলে দাবি বিজেপির। পুলিশের সঙ্গে রীতিমতো বাক বিতণ্ডার পর শিশির অধিকারী সহ খেজুরির বিধায়ক শান্তনু প্রামাণিক ও ভগবানপুরের বিধায়ক রবীন্দ্রনাথ মাইতিকে ঢুকতে দেওয়া হয়। এই ঘটনায় জেলা শাসকের কার্যালয় চত্বরে রীতিমতো উত্তেজনা সৃষ্টি হয়।
দাদা, আজকে নমিনেশন জমা দিলেন, কি বলবেন?
না, নমিনেশন সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে, কোনো অসুবিধা কিছু হয়নি।
শিশিরবাবুকে আজকে ঢোকার সময় পুলিশের বাধার সম্মুখীন হয়েছিল,
একজন অফিসার ছিলেন, খুব অসভ্যতা করছিলেন। শুধু শিশিরবাবু কেন, উনি আমার প্রপোজার ছিলেন, এমএলএদের সঙ্গে অত্যন্ত ইল বিহেভ করেছেন এবং ওখানে দাঁড়িয়ে থেকে উনি উস্কানি দিচ্ছিলেন ওই অফিসার। আমরা ওনার নামটা আমি ঠিক জানি না, কিন্তু উনি যে আইন দেখাচ্ছিলেন আমাদেরকে, তারপরে আমরা দেখলাম এই ক্যাম্পাসের মধ্যে পতাকা লাগিয়ে, শাসক দলের পতাকা লাগিয়ে টোটো ঘুরে বেড়াচ্ছে এবং সেই টোটোর মধ্যে অচেনা লোকজন ঘুরে বেড়াচ্ছে, অথচ অনারেবল এমপি তিনি প্রপোজার, আমাদের অনারেবল এমএলএদেরকে রাস্তায় রোদের মধ্যে দাঁড় করিয়ে রেখে অসভ্যতা, এই অসভ্যতা বন্ধ হওয়া দরকার। প্রশাসন এইভাবে দলদাস হয়ে কাজ করা, এই নির্বাচন কমিশনের আন্ডারে কাজ করছেন এবং আজকে এটা একটা পবিত্র জায়গা, এখানে গণতন্ত্রের এটা একেবারে সর্বোচ্চ স্তর, এখানে মনোনয়নপত্র দাখিল করা হচ্ছে, সেখানেও যদি গেটের মধ্যে গেটে দাঁড়িয়ে অসভ্যতা করেন এখানকার অফিস পুলিশ অফিসাররা, এটা তো খুব আনফর্চুনেট।
জয়ের ব্যবধান কীভাবে দেখছেন?
না, ব্যবধান নিয়ে বলবো না, পার্টি বিজেপি জিতবে অনেক ভোটে, কাঁথি লোকসভা আসন মোদিজিকে আমরা কাঁথি উপহার দেবো, এটুকু আমি জোর করে বলছি।
মনোনয়নপত্র তো জমা দিলেন, এরপর প্রচারটা কেমনভাবে করবেন?
না, প্রচার আমাদের দু তারিখের পর থেকেই চলছে, দোসরা মার্চের পর থেকেই চলছে, নাম ঘোষণার পর থেকে। আর আমরা সবসময়ই তৈরি আছি সাংগঠনিকভাবে নির্বাচনকে ফেস করার জন্য, যেরকম প্রচার চলছে ওইভাবেই চলবে, পার্টি যেভাবে গাইডলাইন দিয়েছে।